রাজধানীর মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত ৯ বছরের শিক্ষার্থী রাইসা মনির ছোট্ট কবরে যখন বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস দল গার্ড অব অনার প্রদান করল, তখন ফরিদপুরের আলফাডাঙ্গার বাতাস ভারী হয়ে ওঠে এক আবেগঘন পরিবেশে। কবির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ইতিহাসে এমন দৃশ্য হয়তো আগে দেখেনি বাংলাদেশ, যেখানে সামরিক বাহিনীর চৌকস স্যালুট আর আনুষ্ঠানিকতার ভারে নুয়ে আসে আকাশ। সেখানে কোনো সেনাপতি বা রাষ্ট্রনায়ক নন, চিরনিদ্রায় শায়িত ৯ বছরের এক শিশু রাইসামণি। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত সেই ছোট্ট শিশুর কবরে বাংলাদেশ বিমান বাহিনীর গার্ড অব অনার প্রদানের অভূতপূর্ব ও হৃদয় বিদারক দৃশ্যে অশ্রুসিক্ত হল ফরিদপুরের আলফাডাঙ্গা। শনিবার দুপুরে এই নজিরবিহীন ঘটনার সাক্ষী হয় আলফাডাঙ্গার গোপালপুর ইউনিয়নের বাজরা গ্রাম। যশোর মতিউর রহমান বিমান ঘাঁটি থেকে বিমান বাহিনী প্রধানের বিশেষ প্রতিনিধি হিসেবে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ জিহাদুল ইসলামের নেতৃত্বে একটি চৌকস দল নিহত রাইসার গ্রামে এসে পৌঁছায়। প্রতিনিধি দলটি প্রথমে রাইসার বাড়িতে গিয়ে তার শোকাহত মা বাবা ও স্বজনদের প্রতি বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে গভীরতম সমবেদনা জ্ঞাপন করে। এরপর পুরো গ্রামের মানুষকে নিয়ে তারা এগিয়ে যান বাজরা শামসুল উলুম মাদ্রাসা ও এতিমখানা গোরস্থানের দিকে। সেখানে রাইসামনির ছোট্ট কবরের পাশে দাঁড়িয়ে সামরিক বাহিনীর সর্বোচ্চ নিয়ম মেনে তার সম্মানার্থে প্রদান করা হয় গার্ড অব অনার। একই সাথে কবরে পুষ্পস্তবক অর্পণ করে জানানো হয় শ্রদ্ধা। এই অভাবনীয় ও করুণ সুন্দর দৃশ্যে উপস্থিত কেউই চোখের জল ধরে রাখতে পারেনি। এর আগে জোহরের নামাজের পর মাদ্রাসার মসজিদে রাইসার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয় এবং পরে বিমান বাহিনীর পক্ষ থেকে মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়। আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল বলেন, একটি শিশুর প্রতি রাষ্ট্রের এমন সম্মান প্রদর্শন এক কথায় নজিরবিহীন।
আমরা সবাই রাইসামনির জন্য দোয়া করেছি এবং শোক সন্তপ্ত পরিবারের সাথে আমরা দেখা করেছি। একই সাথে উপজেলা প্রশাসন আলফাডাঙ্গা এই পরিবারটির সাথে সবসময় সুখে দুঃখে পাশে থাকবে বলে প্রতিজ্ঞা পুনর্ব্যক্ত করছি।
উল্লেখ্য, গত ২১ জুলাই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসামনির মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনার ৪ দিন পর ২৫ জুলাই তার নিজ গ্রামে জানাজা শেষে তাকে দাফন করা হয়েছিল।
কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।